এসছে, তখন এই প্রতিষ্ঠান শুধুমাত্র একটি চাটাইয়ের বেড়া দিয়েছিল। আজ আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের ব্যাপকভাবে কিছু কার্যক্রম হয় যেগুলো আপনাদের জন্য অনেক বড় উপযোগী হবে।
গায়ে যেন না পড়ে, দূর থেকে
সময় ব্যস্ততার কারণে হয়তো আপনারা সেইভাবে সময় দিতে পারবেন না, কিন্তু মূলত আজ আমাদের কাছে মৃত্যুটা কত সহজ হয়ে গেছে, কিন্তু মৃত্যু তো কঠিন।
দিয়ে দেন, ওকে দিয়ে দেন। চার
মানুষের মৃত্যু সহজ হয়ে গেছে, কিন্তু মৃত্যু তো কঠিন। সেই জায়গা থেকে অনেকেই আছেন যারা দ্বীন ইসলাম অনেক আগে থেকেই চর্চা করেন, অনেকে আছেন যারা দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করছেন। সার্বিক এই বিষয়গুলো নিয়ে আমাদের যে কার্যক্রম, এটা হচ্ছে একটি সর্বপ্রথম নাম ছিল পিস লাইব্রেরি, যেখানে একটি রুম রাখা ছিল দুনিয়ার জন্য, আরেকটি রুম রাখা ছিল দিনের জন্য। দুনিয়া মানে ব্যবসার জন্য ছিল। কি ব্যবসা? এখান থেকে আমাদের মধু, কালোজিরার তেল, জাইতুন তেল বিভিন্ন জায়গায় অনলাইনে পার্সেল হতো, বিভিন্ন জায়গায় ডিলারশিপ ছিল, এখনো কিছু কিছু জায়গায় ডিলারশিপ দিয়ে আমরা সার্ভিসগুলো দিই। দ্বিতীয়ত যেটা দুনিয়ার জন্য ছিল বললাম এটা, আর দিনের জন্য কি ছিল? লাইব্রেরি। তো এই লাইব্রেরি যখন হলো আমাদের আলহামদুলিল্লাহ, সেই লাইব্রেরি আমাদের প্রতিষ্ঠান অনেক আগে থেকেই, সেখান থেকে বেশ কিছু কার্যক্রম, যখন মানুষের হাতে অ্যান্ড্রয়েড ছিল না, মানুষের হাতে অ্যান্ড্রয়েড না থাকার কারণে মানুষ কিন্তু বই পড়তো, তখন বই পড়ার অভ্যাস ছিল।
এই বাইরে চলে যাও।
বাংলাদেশের আত-তাহরিক এখানে আসতো, সরল পথে পথিক, এখনো আমাদের লাইব্রেরি ছোট্ট সেই লাইব্রেরিতে সেই গাইড করে করে রাখা আছে। তো আলহামদুলিল্লাহ ইনি আমাদের পিস লাইব্রেরির কর্ণধার এমডি আব্দুল কাইয়ুম অনেক জায়গাতে আপনাদের এলাকাগুলোতে গিয়ে আলোচনা করেছেন এবং আমাদের কেডিসি প্রাইভেট লিমিটেডের উনি একজন প্রেসিডেন্ট। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সংক্ষেপে দেখুন, সময় আমরা বলেছিলাম তিরিশ, কিন্তু গাড়িটি ওখানে একটু সময় ম্যানেজ হয়ে, তো আমরা সার্বিক একটু ছোট্ট আলোচনা করে আপনাদেরকে সন্তুষ্ট করে আমরা বেরিয়ে যাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে শেখ, হ্যাঁ একটু শেখ বলুক, যেহেতু এসছেন আপনারা অনেক দূর থেকে, অ্যাকচুয়ালি এটা তো ম্যানেজ হওয়ারই কথা না, মানে সম্পূর্ণ ব্যতিক্রম। আর আপনারা একজন বয়স্ক এজেড মানুষ, আলহামদুলিল্লাহ আপনারা নতুন কিছু মানুষকে নিয়ে এসেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওরা যে দিনটা বুঝতে পেরেছে, চাহিদা করে এত হাজার হাজার টাকা খরচ করে এই জায়গা পর্যন্ত পৌঁছেছে, এটা অনেক বৃহত্তর ব্যাপার। তো আপনারা কিসের জন্য এসেছেন? কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে না, মূল লক্ষ্য উদ্দেশ্যই তো জান্নাত। যে যাই করি না কেন, আমরা এই রমজান মাসে ইফতারি বিতরণ করি, আমরা বলি আমার মানুষ কেন আপনারা বিতরণ করছেন, বা মানুষের ঘরে গিয়ে ইফতারি নেই, তো আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যই জান্নাত। তো লক্ষ্য অনেক বড় উপযোগী হবে। সময় ব্যস্ততার কারণে হয়তো আপনারা সেইভাবে সময় দিতে পারবেন না, কিন্তু মূলত আজ আমাদের কাছে মৃত্যুটা কত সহজ হয়ে গেছে, কিন্তু মৃত্যু তো কঠিন। মানুষের মৃত্যু সহজ হয়ে গেছে, কিন্তু মৃত্যু তো কঠিন। সেই জায়গা থেকে অনেকেই আছেন যারা দ্বীন ইসলাম অনেক আগে থেকেই চর্চা করেন, অনেকে আছেন যারা দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করছেন। সার্বিক এই বিষয়গুলো নিয়ে আমাদের যে কার্যক্রম, এটা হচ্ছে একটি সর্বপ্রথম নাম ছিল পিস লাইব্রেরি, যেখানে একটি রুম রাখা ছিল দুনিয়ার জন্য আর একটি রুম রাখা ছিল দ্বীনের জন্য। দুনিয়া মানে ব্যবসার জন্য ছিল। কি ব্যবসা? এখান থেকে আমাদের মধু, কালোজিরা তেল, জায়তুন তেল বিভিন্ন জায়গায় অনলাইনে পার্সেল হতো, বিভিন্ন জায়গায় ডিলারশিপ ছিল, এখনো কিছু কিছু জায়গায় ডিলারশিপ দিয়ে আমরা সার্ভিসগুলো দিই। দ্বিতীয়ত যেটা দুনিয়ার জন্য ছিল বললাম এটা, আর দিনের জন্য কি ছিল? লাইব্রেরি। তো এই লাইব্রেরি যখন হলো আমাদের, আলহামদুলিল্লাহ, সেই লাইব্রেরি আমাদের প্রতিষ্ঠান অনেক আগে থেকেই, সেখান থেকে বেশ কিছু কার্যক্রম, যখন মানুষের হাতে অ্যান্ড্রয়েড ছিল না, মানুষের হাতে অ্যান্ড্রয়েড না থাকার কারণে, এবং আমাদের কেডিসি প্রাইভেট লিমিটেডের উনি একজন প্রেসিডেন্ট। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সংক্ষেপে দেখুন, সময় আমরা বলেছিলাম তিরিশ, কিন্তু গাড়িটি ওখানে একটু সময় ম্যানেজ হয়ে, তো আমরা সার্বিক একটু ছোট্ট আলোচনা করে আপনাদেরকে সন্তুষ্ট করে আমরা বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে শেখ, হ্যাঁ একটু শেখ বলুক, যেহেতু এসছেন আপনারা অনেক দূর থেকে, অ্যাকচুয়ালি এটা তো ম্যানেজ হওয়ারই কথা না, মানে সম্পূর্ণ ব্যতিক্রম। আর আপনারা একজন বয়স্ক এজেড মানুষ, আলহামদুলিল্লাহ আপনারা নতুন কিছু মানুষকে নিয়ে এসেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওরা যে দিনটা বুঝতে পেরেছে, চাহিদা করে এত হাজার হাজার টাকা খরচ করে এই জায়গা পর্যন্ত পৌঁছেছে, এটা অনেক বৃহত্তর ব্যাপার। তো আপনারা কিসের জন্য এসেছেন? কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে না, মূল লক্ষ্য উদ্দেশ্যই তো জান্নাত। যে যাই করি না কেন, আমরা এই রমজান মাসে ইফতারি বিতরণ করি, আমরা বলি আমার মানুষ কেন
আমাদের পীস লাইব্রেরী ডায়াবেটিস সেন্টার আপনারা ভিজিট করতে এসেছেন। এখানে মূলত অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন আসে।
আমাদের কার্যক্রমগুলো বলে দিয়ে ইনশাআল্লাহ বলছি। শুকরিয়া, আসসালামু আলাইকুম।
আর আপনি সহজভাবে বোঝানোর জন্য একদম মানে মেডিকেল টার্ম আমি ব্যবহার করছি না, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। তো আপনি ধরেন যে আপনার রক্তের মধ্যে চিনি বেড়ে গেছে। আমরা যে খাবার খাই আমরা যে খাবার খাই সেই খাবারটা আমাদের স্টমাকে গিয়ে ব্রেকডাউন হয়, ওখান থেকে যে সুগার গ্লুকোজ এটা আমাদের রক্ততে চলে যায়। এখানে রক্ততে যাওয়ার পরে এই চিনিটা, গ্লুকোজটা, এটা কি করতে থাকে? রক্ততে ঘুরতে থাকে। কিন্তু এটা কিন্তু রক্ততে থাকার জায়গা নয়। রক্ততে থাকবে একটা নির্দিষ্ট পরিমাণ, যেমন তার রেঞ্জ হচ্ছে একশো কুড়ি নর্মাল। তো এটা কিন্তু রক্ততে থাকার জায়গা নয়, এটা যাবে কোথায়? এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানে খাওয়ার ব্যাপারে আমরা প্রায় একটা হাদিস সবাই আমরা জানি যে আহ মানে তিন ভাগের এক ভাগ খাওয়ার বিষয় আর কি। মানে একটা একজন মুমিন ব্যক্তি মানুষের জন্য অতটুকু খাওয়া যথেষ্ট, যতটুকু খেলে সে মানে সে শির দ্বারা মানে শির সোজা করে মানে সে দাঁড় হতে পারবে, তার মানে অতটুকু যথেষ্ট। কিন্তু আমরা কি অতটুকু যথেষ্ট মনে করি? আমরা তো পেট ভরে খাই, শুধু পেট ভরে নয়, গলা পর্যন্ত আমরা খাই, মানে খাওয়ার পর আর জায়গা থাকে না। তাহলে কি হচ্ছে যে অতটা পর্যন্ত আমরা খেলাম, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আমরা খেলাপ গেলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম্যাক্সিমাম কথা বলেছেন, মিনিমাম হচ্ছে যে দাঁড়ানো পর্যন্ত খেলে যথেষ্ট মিনিমাম, আর ম্যাক্সিমাম হচ্ছে মানে তিন ভাগের এক ভাগ, এটা হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে কি হচ্ছে যে আমরা যে ম্যাক্সিমাম খাবারটা ওভার করছি, বরঞ্চ পেট ভরে খাচ্ছি, তারপরে গলা পর্যন্ত খাচ্ছি, তাহলে এই জায়গাতে কি হচ্ছে, আমাদের এই খাবারটা কিন্তু জমা হচ্ছে বডিতে। এই জমা হতে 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 আমাদের যে গ্লুট ফোর পাথরের যেগুলো আছে, হ্যাঁ, মানে যে জায়গা দিয়ে ইনসুলিন আপনার সুগারকে পাঠায়, সেই ওগুলোকে কিন্তু কি করা হয়, বন্ধ করে দেওয়া হয়, মানে বন্ধ হয়ে যায়। তখন আর অল্প ইনসুলিনে কাজ হয় না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো হাদিস আছে কি?